শুভ সকাল আমার প্রিয় পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 7টা। তো সকালে উঠেই দেখো উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9টা 20। তো আমাদের সমস্ত বাসি কাজ শেষ হয়ে গেছে, আর ঠান্ডা ভাত ছিল, ওগুলো মানে একটা গরম তরকারি রান্না করেছি, তো তরকারি দিয়ে রান্না খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন চলে যাব কাজে। তো বাড়িতে কেউ থাকবে না, তোমাদের দাদাভাই চলে গেছে কাজে। আর দেখো মোবাইল একদম চার্জ নেই, তো মোবাইলটা বাড়িতেই রেখে যাব। তো ঠিক আছে বন্ধুরা, আর দেরি না করে চলে যাচ্ছি কাজে। ছোটো ছেলে টিউশন থেকে চলে এসে পড়লো, আর ওদিকে খাওয়া দাওয়া করছে দেখো। তো চার্জে বসিয়ে চলে যাব কাজে। তো অনেকক্ষণ পর বন্ধুরা তোমাদের সামনে চলে আসলাম। তো কাজের থেকে চলে এসেছি, এসেই দেখো চান করে নিলাম। আর এদিকে বড় ছেলে ভাত বসিয়ে দিয়েছিল, তো ভাত হয়ে গেছে। আর এইখানে দেখো বেগুন ভাজা বসিয়েছি, শাক হয়ে গেছে। এই দেখো এখানে শাক হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর বেগুন ভাজা বসিয়েছি, এটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো আজকে কাজে চলে গেছিলাম, তো একজনকার কাজ দুজন করেছি, মানে আমার কাজটা বড় ছেলে আর আমি দুজনে মিলে করেছি। তো একটার দিকেই শেষ হয়ে গেছে, একটার দিকে শেষ হয়ে গেছে, এসে চান টান করে নিলাম। তো রান্নাও শেষ হয়ে গেল, এরপরে খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়া সেরে তারপর চলে যাব একটু বাড়িতে। তো বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে, তো বাড়িতে চলে যাব। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে।
তো বন্ধুরা, একদম রেডি হয়ে চলে যাচ্ছি বাড়িতে। অর্ধেকটা রাস্তা টোটো করে এসেছি আর অর্ধেকটা হেঁটেই চলছি।
তো বন্ধুরা, আমি বাড়িতে এসে পড়েছি আর এসে দেখি সবাই জল ভরতে গেছে। তো আমি বাড়িতে রয়েছি, সন্ধ্যাও লেগে গেছে, তো আমি যাব না, যখন এদিকে চলে আসবে তখন চলে যাব। আর মা কাঁচকলা গাছ থেকে পেড়ে নিল, তো আমি বাড়িতে নিয়ে যাব তাই লাউ আর কাঁচকলা।
তো বন্ধুরা দেখো আমাদের এদিকে বিকেলের পরিবেশ, তো কেমন লাগছে বিকেলের পরিবেশটা তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এইদিকে দেখো সবাই ঘরে বসে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। এদিকে বোনরা এসেছে, বৌদি এসেছে, ভাস্তা ভাস্তি সবাই রয়েছে। তো বন্ধুরা দেখো এদিকে খেতে চলে আসলাম, ঘর থেকে বাইরে চলে আসলাম, এখন খেতে বসে যাব। তো সবাই মিলে একসাথেই খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা দেখো আমরা সবাই মিলে চলে আসলাম ভাত খেতে। তো এদিকে তোমাদের দাদাভাই ওদিকে পরিবেশন করছে, আর এদিকে আমরা বসে গেছি খেতে। আর এই ভাস্তিটার চোখে ব্যথা লেগে গেছে, তাই এইভাবে হাত দিয়ে চিপে রেখেছে। তো বন্ধুরা তাই কোনো অনুষ্ঠানে গেলে খাওয়ার থেকে সবার সঙ্গে দেখা করা, গল্প করা, সেটাই ভালো লাগে, তাই না? তো দেখো এখন বাজে রাত্রে 9:30, তো আমরা খেতে বসে গেছি। আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।